মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে সমীরণ। এই ফারুক মল্লিকের বাবা তিনি কিন্তু যাবতীয় অভিযোগ অস্বীকার করছেন। তিনি বলছেন ধৃত ফারুক মল্লিকের সঙ্গে গোটা ঘটনা কোনো সম্পর্ক নেই, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু পুলিশ এখনো পর্যন্ত এই ফারুক মল্লিকের বিরুদ্ধে কি কি অভিযোগ এনেছে?
দেখো, ফারুক মল্লিকের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ, যে ডবল ব্যারেল যে রাইফেল সেটা সে কিনেছিল এবং জীবনতলায় যে কার্তুজ কাণ্ডে একজন গ্রেপ্তার হয়েছিল তাকে জিজ্ঞাসাবাদ করে তথ্য পায় এবং শুক্রবার ভোর রাতে তাকে তার হাড়োয়ার যে বাগানাইট গ্রাম, সেই বাগানাইট গ্রাম থেকে গ্রেপ্তার করা হয় এবং তার বাবা আলাউদ্দিন মল্লিক যেটা স্পষ্ট চাঞ্চল্যকর অভিযোগ করছে, সে দীর্ঘদিনের সক্রিয় তৃণমূল কর্মী এবং সে চক্রান্তের শিকার হয়েছে, কেননা হাড়োয়াতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সক্রিয় রয়েছে, গোষ্ঠীদ্বন্দ্বের শিকার তার ছেলে। যেটা দেখা যাচ্ছে গোটা বসিরহাট জুড়ে, অর্থাৎ হাসনাবাদ থানা এলাকায় দুজন এবং হাড়োয়া থানা এলাকা থেকে একজন এই কার্তুজ কাণ্ডে গ্রেপ্তার হয়েছে। হাসনাবাদে যেমন দেখা যাচ্ছে আব্দুল সেলিম গাজী মুরারিশা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূলের সদস্য, অর্থাৎ দু হাজার আঠারো থেকে তেইশ এই সময় তিনি তৃণমূলের সদস্য ছিলেন এবং তারপরে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন, এমনটাই দাবি করেছেন আখের আলী মণ্ডল, মুরারিশার অঞ্চল সভাপতি তৃণমূলের। তিনি স্পষ্ট যোগ করেছেন এর সঙ্গে দলের কোনো যোগ নেই, বরঞ্চ তিনি আতঙ্ক প্রকাশ করেছেন যে কি করে এই অস্ত্র ভাণ্ডার এখানে মজুদ ছিল এবং তিনি রীতিমতো আতঙ্কিত, কারণ এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা এমনকি এলাকার নিরাপত্তা বিঘ্নিত হবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। তার পাশাপাশি মুরারিশা গ্রাম পঞ্চায়েতের রাঘবপুরের বাসিন্দা আশিক ইকবাল গাজী, তার বাড়ি হচ্ছে একেবারে বসিরহাট রোডের ধারে, বিলাসবহুল বাড়ি, কিন্তু তার পরিবারের সদস্যরা মুখ খোলেননি। কিন্তু এলাকার বাসিন্দারা জানিয়েছেন যে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত তার স্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিলেন। কিন্তু তৃণমূলের সব পক্ষ থেকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব দাবি করেছেন যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দিয়েছিলেন। শুধু তাই না, তারা গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সঙ্গে ছিলেন, অর্থাৎ তৃণমূলের সঙ্গে তাদের কোনো যোগ নেই। কিন্তু হাড়োয়ার ক্ষেত্রে যেটা স্পষ্ট স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়ে দিয়েছে যে যেহেতু ফারুক মল্লিক গ্রেপ্তার হয়েছে, আইন আইনের পথে চলবে, যেহেতু এসটিএফ তাকে গ্রেপ্তার করেছে, পুলিশ তদন্ত করে দেখবে, এ ব্যাপারে তারা আর বিশদে কোনো মন্তব্য করতে চাইছেন না। কিন্তু ফারুক মল্লিকের বাবা সে চাঞ্চল্যকর অভিযোগ করেছে যে তার ছেলে চক্রান্তের শিকার, তৃণমূলের সক্রিয় কর্মী এবং এলাকার গোষ্ঠীদ্বন্দ্বের শিকার, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে। সে ভেরিতে কাজ করত এবং সেই কারণে শুক্রবার ভোররাতে সকলের অজান্তে এসটিএফ বিশাল পুলিশ বাহিনী নিয়ে আসে এবং তার খোঁজ করে এবং সেখান থেকেই তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, এমনটা দাবি করেছে তার পরিবারের সদস্যরা। অনুসুয়া,
ধন্যবাদ সমীরণ।
পরশুকার দিন ভোরের বেলা বাড়ি ছিল, আমি তাও বলতে পারবো না,
বাড়িতে ছিল তো কি জন্য নিয়ে গেল? বলছে অস্ত্র, কার্তুজ এসব রাখার অভিযোগ,
আমি কিছু জানি না।
এর সঙ্গে সঙ্গে যুক্ত কি পার্টি
হ্যাঁ, না না, পার্টি করে টিএমসি
সদস্য,
সদস্য, গ্রাম্য সদস্য, গ্রাম্য সদস্য।
গ্রাম কমিটি।
হ্যাঁ।
হ্যাঁ, গ্রামে তো হলে হতে পারে। হ্যাঁ, এর ভেতরে আবার গ্রুপ বাজি রয়েছে সব, কি বলবি যে আছে। এখন গ্রুপের যদি কেউ কিছু করে তো আমি বলতে পারবো না। হ্যাঁ, এখানে পার্টির মধ্যে দুটো গ্রুপ হয়ে রয়েছে, কি বলবি তো আছে, দুটো গ্রুপ হয়ে রয়েছে, একটা মাস্টার গ্রুপ, একটা খালেক গ্রুপ, এরকম একটা গ্রুপ বাজি হয়ে রয়েছে। ও এখন বর্তমানে খালেক গ্রুপই থাকে। পদ নোয়া নবী এসব নানাবিধ কি ওসব আমি বলতে আমি পার্টিটায় আর কি যাই না মোটামুটি।
আমাদের প্রতিনিধি সমীরণ পাল।